পোষ্য জীবদের সঙ্গে মানুষের যে আত্মিক সম্পর্ক, এই সম্পর্কটা অসাধারণ দক্ষতার সঙ্গে তুলে ধরেছেন স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র Golu র মধ্যে দিয়ে রাজকুমার পাল। অসাধারণ একটি ভাবনা। সবচেয়ে বড় কথা যে সেটা হচ্ছে যে রাজকুমার আমার ওয়ার্ডেরই বাসিন্দা। আমি পৌর প্রতিনিধি, ২৭ নম্বর ওয়ার্ড বারাসাত পৌরসভার, আমার ওয়ার্ডেরই একজন বাসিন্দা। কিন্তু সত্যি বাস্তবত রাজকুমার সম্বন্ধে এত উচ্চ ধারণা আমার ছিল না যে এত প্রতিভাবান একজন মানুষ, অত্যন্ত সহজ সরল, সাদাসিধে জীবনযাপন যার, তার নিপুণতার মধ্যে দিয়ে, দক্ষতার মধ্যে দিয়ে এত সুন্দর একটা বক্তব্য যা সমাজের পক্ষে অত্যন্ত ভাবনা চিন্তা করার মতো পাথেয় যোগাবে, golu চলচ্চিত্র তা প্রমাণ করে দিয়েছে। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা পারিবারিক জীবন অতিবাহিত করি বা সমাজ নিয়ে থাকি, নানা কাজে ব্যস্ত থাকি আমরা, কিন্তু আমরা এটা অনেক সময় ভুলে যাই যে আমাদের পারিপার্শ্বিক যে মানুষজন, সেই মানুষজনকে ছাড়া তো আমরা সামাজিকভাবে বাঁচতে পারি না। কিন্তু এই মানুষজনের পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ যারা, তারা হচ্ছে পোষ্যজীব। এবং এটাও আমরা জানি যে পোষ্যজীব মানুষের সঙ্গে কোনোদিন বিশ্বাসঘাতকতা করে না, যা প্রতি পদে পদে আমরা সম্মুখীন হই। মানুষ মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আবার মানুষ মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু বিশ্বাসঘাতকতা শব্দটাই পোষ্যজীবের মধ্যে নেই। তাদের ভালোবাসতে হবে, তাদের মায়া মমতায় আচ্ছাদিত করতে হবে, তাদেরকে একটি প্রাণী হিসেবে, প্রাণ স্পন্দনে ভরপুর একজন জীব হিসেবে, একটা জীব হিসেবে তাকে আদর যত্ন করতে হবে। এবং তার মধ্যে দিয়ে সেই পোষ্যটা পোষ মানার পরে তার সঙ্গী যে মানুষ, সে বাচ্চাই হোক বড় হোক, তার সঙ্গে সবসময় থাকতে চাইবে। এটা আমাদের কাছে সমাজগতভাবে উপরই পাওনা। কিন্তু আমরা ভুলে যাই মাঝে মধ্যে, আমরা হেয় করি বাচ্চাদের যে কেন তুমি ব্যক্তি জীবন ছেড়ে, তোমার উচ্চাকাঙ্ক্ষা ছেড়ে তুমি ওই পোষ্য জীবটা নিয়ে সময় দিচ্ছ, পড়ে আছো।
এই ভাবনা, এই চিন্তন, এই চেতনা আমাদের বড়দের মধ্যেও অনেক সময় থাকে না। আর না থাকার কারণে সেই পোষ্য জীবটাকে যখন হারাতে বসে একটা শিশু, তার অভিভাবকত্বের দৌরাত্ম্যে, তখন তার মনে তার প্রতিক্রিয়া ঘটে, তার জীবনে প্রতিক্রিয়া ঘটে এবং ক্রমশ সে একাত্ম হওয়ার বদলে সে একাকিত্ব অনুভব করে, যা তার জীবনের ক্ষেত্রে দুর্বিষহ হয়ে দাঁড়ায়। সুতরাং এর সমাধানের রাস্তা কি? পোষ্য জীবকে আদর করুন, যত্ন করুন, ভালোবাসুন, তাদেরকেও পরিবারের একজন হিসাবে দেখুন। স্বল্প দৈর্ঘ্যের চিত্র golu অত্যন্ত দক্ষতার সঙ্গে চোখে আঙুল দিয়ে পুনর্বার ভাবতে সহযোগিতা করল, যার সবটাই প্রশংসার দাবি রাখে রাজকুমার পাল। আরও অনেক পথ এগোতে হবে রাজকুমারকে। এই ধরনের আরও প্রসারিত ভাবনা সমাজের চিন্তন চেতনার প্রসারের ক্ষেত্রে বিস্তৃত পটভূমি নিয়ে এগিয়ে আসুক। শুভকামনা রইল ১১ তারিখের জন্যে। সেই golu যা প্রকাশিত হোক, প্রকাশ পাক সকলের জন্য। ধন্যবাদ।